তৃণমূল পরিচালিত ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠনের প্রক্রিয়া ভেস্তে গেল কোরামের অভাবে। বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির ছত্রিশ জন সদস্যের মধ্যে মাত্র সাতজন উপস্থিত হওয়ায় মিটিং বাতিল করা হয়। এর ফলে ফের একবার সামনে এলো শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। এদিন ভরতপুর এক নম্বর বিডিও অফিসে স্থায়ী সমিতি গঠনের জন্য প্রশাসনের পক্ষ থেকে দিন ধার্য করা হয়েছিল। তবে বেলা বারোটার সময় নির্ধারিত মিটিং শুরু হলেও সেখানে উপস্থিত ছিলেন কেবল সাতজন সদস্য। জানা গেছে, পঞ্চায়েত সমিতির ছত্রিশ জন সদস্যের মধ্যে কোরাম পূরণের জন্য কমপক্ষে তেরো জনের উপস্থিতি প্রয়োজন ছিল, কিন্তু সেই সংখ্যায় সদস্য না আসায় সভা বাতিল ঘোষণা করা হয়। এই ঘটনার পর থেকে ব্যাপক শোরগোল শুরু হয়েছে। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির অভিযোগ করেন যে ব্লক সভাপতি তার অনুগামীদের মিটিং আসতে দেননি। তিনি বলেন, রাজ্য নেতৃত্ব আমার কাছে একটি তালিকা পাঠিয়েছিলেন, কিন্তু ব্লক সভাপতি এই নির্দেশ মানতে রাজি হননি এবং সদস্যদের সভায় হাজির হতে দেননি। তিনি আরও জানান, এ বিষয়ে রাজ্য নেতৃত্বকে অভিযোগ জানানো হয়েছে। অন্যদিকে ভরতপুর এক নম্বরে তৃণমূলের ব্লক সভাপতি নজরুল ইসলাম এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেন, আসলে বিধায়কের সঙ্গে যে সকল সদস্যরা গিয়েছিলেন তাদের মধ্যে কংগ্রেসের তিন সদস্য ছিলেন। বিধায়ক সাহেবের দাবি অনুযায়ী পাঁচজনকে কর্মদক্ষ করলে কংগ্রেসের সদস্যদেরই করতে হতো। সেই কারণে আমাদের সদস্যরা আলোচনার মাধ্যমে সবাই হাজির হননি, কাউকে জোর করে আটকে রাখা হয়নি। তিনি আরও বলেন যে রাজ্য নেতৃত্বের দেওয়া বিধায়কের তালিকার দাবি ভিত্তিহীন। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশে চলে আসে। তেইশ সদস্যের এই পঞ্চায়েত সমিতিতে তৃণমূল সতেরোটি আসন পেলেও সভাপতি নির্বাচনের সময় দলের একাংশ কংগ্রেস এবং নির্দলের সমর্থন নিয়ে বোর্ড গঠন করে। এই ঘটনার পর থেকেই দলের সদস্যদের মধ্যে বনিবনার অভাব দেখা যায়। গত পনেরোই জুলাই তৃণমূলের পনেরো জন সদস্য স্থায়ী সমিতির সমস্ত কর্মদক্ষের বিরুদ্ধে অনাস্থা আনেন এবং তিরিশে জুলাই অনাস্থা ভোটে স্থায়ী সমিতিগুলি ভেঙে দেওয়া হয়। এরপরই নতুন করে স্থায়ী সমিতি গঠনের জন্য এই দিনের বৈঠক ডাকা হয়েছিল। এদিকে এই বৈঠককে কেন্দ্র করে গোটা এলাকা কড়া পুলিশি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল। সাধারণ মানুষের প্রবেশ নিষেধ করা হয় এবং বিডিও অফিসের কাছে কান্দিসালার রাজ্য সড়কে ব্যারিকেড বসানো হয়। কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার নিজেও ঘটনাস্থল পরিদর্শন করেন। ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা জানিয়েছেন, এই স্থায়ী সমিতি গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যক সদস্য হাজির না থাকায় সভায় কোরাম হয়নি। আগামীতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে চলছে ব্যাপক আলোচনা। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে চৌদ্দই আগস্ট দু হাজার পঁচিশ, আজকে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে বডি গঠন ছিল। তো বেলা বারোটায় থেকে আমি ছিলাম, আমাদের সহকর্মীরা সবাই আমরা ছিলাম, কিন্তু যেহেতু মানে কোরাম হলো না, মেম্বাররা সবাই উপস্থিত ছিল না বলে মানে বডিটা মানে অ্যাডজর্নড হলো, মানে মিটিংটা অ্যাডজর্নড হলো। আর
কতজন হাজির ছিল?
হাজির ছিল হচ্ছে আজকে সাতজন, টোটাল মেম্বার এক্সিস্টিং মেম্বার ছত্রিশ জন।
মেম্বার কতজন? এই সরকারি যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আগামী দিনে কি সিদ্ধান্ত হবে?
এটা যেহেতু এসডি স্যার হচ্ছেন প্রেসক্রাইব অথরিটি, এটা ওনার ডিসক্রিপশন আছে, উনি এরপরে স্টেপে যেটা হবে।
ভরতপুর ওয়ান তিরিশে জুলাই দু হাজার পঁচিশ এখানকার স্থায়ী সমিতির মেজরিটি মেম্বাররা নটা স্থায়ী সমিতিকে ভেঙে দিয়েছিল, রিমুভ করেছিল। তারপরে এসডিও সাহেব কান্দি তিনি আজকে ডেট দিয়েছিল চোদ্দোই আগস্ট বেলা বারোটায়। তাহলে এখানে টোটাল মেম্বার এমপি, দুই এমএলএ, তিন জেলা পরিষদ, তারপরে আট প্রধান, ডাইরেক্ট জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির মেম্বার তেইশ, তার মধ্যে একজন এক্সপায়ার করে গেছে, বাইশ, টোটাল যে সংখ্যা তার মধ্যে মিটিংটা যদি চালু রাখা যেত বা মিটিংটা যদি বৈধ হতো তেরো জন মিনিমাম অ্যাটেন্ড করতে হতো। আমরা সাতজন অ্যাটেন্ড করেছি, বাকি মেম্বারকে এখানকার ব্লক সভাপতি রাজ্য নেতৃত্বকে ইগনোর করে সেখানে একটা ঘরে তালা বন্ধ করে রেখে দিয়েছে। এই ক্ষমতা কতক্ষণ উনি দেখাতে পারেন সেটা নেক্সট টাইমে আমি কিছু বলবো না, রাজ্য নেতৃত্বর কাছে রিপোর্ট পাঠাবো, তিনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
ওনারা উপস্থিত না হওয়ার কি কারণ বলে মনে করছেন?
না হওয়ার কারণ ওনাদের মন মতো যে প্যানেল করতে চেয়েছিল, যে স্থায়ী সমিতিটা ভেঙেছে সেই স্থায়ী সমিতিতে আবার এখানে ওনাদের মন মতো স্থায়ী সমিতি গঠন করতে চেয়েছিল। সর্বোচ্চ নেতৃত্বর কাছে আমি অভিযোগ পাঠাই যে কি কারণে স্থায়ী সমিতি ভাঙা হয়েছে, কার স্বার্থে ভাঙা হয়েছে এবং স্থায়ী সমিতি সুষ্ঠুভাবে যাতে হতে পারে তার ব্যবস্থা গ্রহণের জন্য অলরেডি আমাদের সর্বোচ্চ নেতৃত্ব শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে একটা প্যানেল পাঠিয়েছে, আমাদের কাছ থেকে লিস্ট নিয়ে, জেলা সভাপতির কাছেও লিস্ট নিয়ে, তারপরে যে প্যানেলটা পাঠিয়েছে সে প্যানেল আমার কাছে ফাইলে রেডি আছে। আমি প্রস্তুতি নিয়েই ছিলাম, কিন্তু দুঃখের বিষয় তিনার পছন্দ হয়নি। তিনার পছন্দ না হওয়ার জন্য তিনি মেম্বারদের জোর করে একটা ঘরে আটকে রেখেছে। তাই তারা যে আধ ঘন্টা যে টাইম থাকে বারোটার জায়গায় সাড়ে বারোটা, আমরা বারোটা পঁয়ত্রিশ অবধি দেখার পর আমাদের বিডিও সাহেব এসডিও সাহেবের সাথে কথা বলে মিটিংটা যে আজ হলো না বা পস্টপন্ড হয়ে গেল সেটা ঘোষণা করার পর আমরা বেরিয়ে এসেছি।
এই যে পার্টির গাইডলাইন্সকে তিনি ভায়োলেশন করলেন, আগামী দিনে কি কোনো অভিযোগ করছেন পার্টিকে?
সেটা তো নিশ্চয়ই করব, সেটা তো আপনাদের বলার বিষয় না, এটা যথাযথভাবে আমি জায়গা মতো বা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি, আবার পাঠাবো। যা যা ইনফরমেশন দরকার সরকারিভাবেও তিনি ইনফরমেশন ডিএম সাহেবের মাধ্যমে, এসডিও সাহেবদের মাধ্যমে, বিডিও সাহেবদের মাধ্যমে পেয়ে যাবেন। আর আমি দলগতভাবে এখানকার পরিস্থিতি কি, এখানকার যার উপরে তিনি দায়িত্ব ন্যস্ত করে রেখেছেন, তেনার যে কতটা ঔদ্ধত্য, তিনাদের প্যানেলটা সে এখানে অ্যাবসেন্ট থেকে, তার মানে এটা বাংলায় বোঝা যায় ওনাদেরকেও অ্যাভয়েড করলেন, ওনাদের নির্দেশটাকেও অমান্য করলেন।
তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব আবার প্রকাশ্যে এলো?
ওসব নিয়ে আমি কিছু বলবো না, কি এলো না এলো ও নিয়ে আমার কিছু বলার ব্যাপার নাই।
আপনারা দেখছেন আজকে যে স্থায়ী সমিতি গঠনের আমাদের দিন ছিল, তো সেখানে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির তেইশটা মেম্বার, তেইশটা মেম্বারের আটটা প্রধান, তিন জেলা পরিষদ, দুই বিধায়ক। কিন্তু উনি আমাদের যিনি বিধায়ক আছেন হুমায়ুন কবির সাহেব, তিনি নাকি মানে বলেছেন আর কি যে দলীয়ভাবে তিনি নাকি কলকাতা থেকে কোনো নির্দেশ পেয়েছেন যে পাঁচজন কর্মদক্ষ ওনাকে দিতে হবে এবং চারজন নাকি মানে আমাদের গোষ্ঠীর কর্মদক্ষ হবে। তো এই পাঁচজন কর্মদক্ষ ওনার কাছে টোটাল মেম্বার স্ট্রেংথ আপনারা দেখলেন আজকে যে সাতজন, সাতজনের মধ্যে কংগ্রেসের হচ্ছে তিনজন, যাদেরকে সরিয়েছি আমরা সেই কংগ্রেসকে উনি আবার কর্মদক্ষ পাই দিতে চাইছেন এবং তিনজন কর্মদক্ষ এক জেলা পরিষদ হচ্ছে কংগ্রেস, দুই পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে কংগ্রেস, তাহলে ওনার আন্ডারে থাকে চারটে মেম্বার বর্তমানে। তাহলে এই চারজন মেম্বার ওনার কাছে আছে, টোটাল হচ্ছে সাত, ইউসুফ পাঠান যে আসেননি, তাহলে ছত্রিশে ওনার আন্ডারে ধরুন সাত কংগ্রেসকে নিয়ে, তিনটে কংগ্রেসকে নিয়ে, তাহলে চারজনকে নিয়ে উনি পাঁচটা কর্মদক্ষ তিনি নাকি দাবি করেছেন এবং দল নাকি ওনাকে লিখে দিয়েছেন বা বার্তা পাঠিয়েছেন। কিন্তু আমি এখানকার ব্লক সভাপতি, এখানে আপনারা যে উপস্থিত দেখছেন এখানে বাকি ছত্রিশের মধ্যে যদি আপনার জেলা পরিষদ কংগ্রেসকে বাদ দেওয়া যায় বা তিনটে মেম্বারকে বাদ দেওয়া যায়, তাহলে তিন একে চার, তাহলে ওনার আন্ডারে থাকছে তিন, তাহলে বাকি মেম্বার কিন্তু আমাদের প্রধান মেম্বার আমরা কিন্তু সব এক জায়গায়। তাহলে পঁচিশ ছাব্বিশটা মেম্বার নিয়ে হ্যাঁ আমরা এখানে আছি এবং তিনার ঘোষণা মতো আমার কাছে দলীয়ভাবে বা রাজ্য স্তর থেকে আমি ব্লক সভাপতি, আমার কাছে এই ধরনের কোনো ইনস্ট্রাকশন কিন্তু আসেননি। তো যেহেতু উনি দাবি করেছেন, আমি সেখানে আর বিতর্ক যাইনি। আমাদের মেম্বার এখানে যারা উপস্থিত আছে প্রধান সহ পঞ্চায়েত সমিতির বা জেলা পরিষদ, তিনাদের বক্তব্য হচ্ছে যে যে কংগ্রেস চারজনকে সরাবার জন্য আমরা এই বোর্ডটাকে ভেঙেছি বিগত দিনে, সামনে বিধানসভা নির্বাচন, আবার তিনি সেই কংগ্রেসকে নিয়ে আবার তাদেরকেই কর্মদক্ষ পাই দেবে, অতএব আমরা সেখানে যাব না।
কিন্তু দল তাহলে ওই
এবং আমাদের আমাদের কোনো মেম্বার সেখানে যেতে কিন্তু ইচ্ছা প্রকাশ করেনি এবং তারা যায়নি।
উনি দাবি করছেন যে আপনারা নাকি তাদেরকে ঘরবন্দি করে রেখে দিয়েছেন।
আপনারা তো ওখানে ছিলেন সাংবাদিকরা, আমাদের ব্লকের পাশেই আমাদের একটা ক্যাম্প ছিল, তো সেখানে টোটাল মেম্বার আমাদের প্রেজেন্ট ছিল। আমরা কাউকে ঘরবন্দি করে রাখার প্রয়োজন হয় না বা হয়নি। যদি মনে হয় এখানে মেম্বার উপস্থিত আছে, এখানে জেলা পরিষদ প্রধান, পঞ্চায়েত সমিতি, আপনারা তাদের মুখ থেকে শুনে নেবেন যে আমরা তাদের কোথাও আটকে রেখেছি কিনা। তারা স্বেচ্ছায় যেতে চায়নি, তারা যায়নি, এই হচ্ছে বিষয়। হুম,
আপনি দাবি করছেন যে কংগ্রেসের তিনজন কি চারজন যে মেম্বারগুলো ছিল তাদেরকে আপনি হটানোর জন্য যে অনাস্থা এনেছেন, তাহলে বিধায়ক যদি এটা দলকে অনুমোদন কিভাবে পাস করালেন?
সেটা দেখুন, অনুমোদন আদৌ পাস করিয়েছেন কি করেননি, যেহেতু আমার কাছে কোনো চিঠি আসেনি, আমি কিন্তু জানি না। হ্যাঁ, আমি কিন্তু অন্ধকারে। আমার কাছে দলীয়ভাবে যদি কোনো নির্দেশ আসতো, অবশ্যই আমি সেই নির্দেশ, দলের নির্দেশ আমি পালন করতাম।
তাহলে কিসের তাহলে কিসের মানে কিসের উপর ভিত্তি করে
হ্যাঁ, কিন্তু যার তিনটে মেম্বার নাই, সেখানে তিনি কিভাবে পাঁচটা কর্মদক্ষ দাবি করতে পারেন? বা যাদের চারজন কংগ্রেসকে সরাবার জন্য আগামী দিন স্বচ্ছভাবে যাতে ভরতপুর পঞ্চায়েত সমিতি চলে বা এলাকার উন্নয়ন হয়, সেইটা করার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছিলাম, তা সেখানে তিনি তাদেরকে আবার কর্মদক্ষ দিতে, ওনার তো লোকই নাই, টোটাল স্ট্রেংথ সাত, আপনারা দেখলেন। হ্যাঁ, সেখানে তিনটে মানে কংগ্রেসকে নিয়ে সাত, তাহলে তিনি কীভাবে দাবি করতে পারেন যে আমাকে পাঁচটা কর্মদক্ষ দিতে হবে?
আপনি বললেন
আমি কিন্তু অন্ধকারে, আমি জানি না, আমার কাছে কোনো দলীয় নির্দেশ আসেনি।
আপনি বললেন তাহলে নির্দেশ যখন আসেনি তাহলে কিসের উপর ভিত্তি করে আপনারা উপস্থিত হলেন না?
না, আমাদের কাছে যেহেতু নির্দেশ আসেননি এবং তিনি নাকি আমাদের কোনো এক লেভেল থেকে পাঠিয়েছেন যে আমাকে, তার কিন্তু কোনো আমি হেডিং পাইনি চিঠির, যে আমাদেরকে এই কর্মদক্ষ পাঁচটা কর্মদক্ষ ছেড়েছে, যাদেরকে আমরা সরিয়েছিলাম তাদেরকে মানে তিনি আবার কর্মদক্ষ করবেন। আমরা কিন্তু সেটা দেখে আমরা সিদ্ধান্ত নিই যে না, এই বিতর্কে আমরা যাব না। আমরা কিন্তু সেখানে আমাদের যারা মেম্বার ছিল আমরা আলোচনা করি, তারা সবাই ইচ্ছা প্রকাশ করে যে না, যেহেতু যাদেরকে সরাবার জন্য আমাদের অনাস্থা, তা আবার তিনি তাদেরকেই যদি পাই দিতে চান, আমরা কিন্তু এই বোর্ডে অংশগ্রহণ, এই স্থায়ী সমিতির এতে আমরা অংশগ্রহণ করবো না, সেই জন্য তারা কিন্তু যায়নি।
আপনার আপনার কাছে সংখ্যাগরিষ্ঠতা ছিল, আপনি তো পাস করে নিজে নিজেই পারতেন।
না, আমি তো যাব না বিতর্কে, যেহেতু তিনি একটা মানে বলছেন যে দল আমাকে এটা পাঠিয়েছে, যদিও দল আমাকে পাঠায়নি, আমি কিন্তু সেই জায়গায় যাইনি। আগামী দিন অবশ্যই হ্যাঁ আমরা দলের কাছে আবেদন করবো, এতগুলো মেম্বার আমাদের সঙ্গে আছে এবং তিনি কাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবার তিনি কর্মদক্ষ দাবি করছেন, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনাকে আমরা জানাবো, আমাদের আর্জি পেশ করবে, এতগুলো মেম্বার সই শপথ করে আমরাও পাঠাবো যে আমরা যাদেরকে সরাবার জন্য আজকে, যে কংগ্রেসকে সরাবার জন্য আজকে আমরা এই জায়গায় নিয়ে এসেছিলাম স্বচ্ছভাবে পঞ্চায়েত সমিতি চালাবার জন্য, তা তিনি আবার তাদেরকে সঙ্গে নিয়ে কর্মদক্ষ করতে চাচ্ছেন, সেটা আমরা প্রমাণ করবো। সেটা হুম
তাহলে বিধায়ক দাবি করছেন যে ওনার কাছে দলীয় নির্দেশ এসেছে কিন্তু আপনার কাছে এলো না, এটা কি দলের দ্বিচারিতা হলো?
না না, কোনো দ্বিচারিতা নাই, দল কোনো দ্বিচারিতা কেন করতে যাবে? আদৌ এসছে কিনা সেটাও তো আমরা জানি না, আপনিও জানেন। আপনার কেন চিঠি দেখেছে?
না।
আপনাকে উনি বলছেন যে আমার কাছে দলের চিঠি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লেটার হেডের চিঠি বোধহয় মানে তিনি নাকি পাঠিয়েছেন। যদি সেটাই হয় তাহলে তিনি চিঠিটা নিশ্চয়ই আপনাদের দেখাইতেন, বা যদি অভিষেকদার অফিস থেকে হ্যাঁ তিনি যদি এটা করতেন তাহলে অবশ্যই ব্লক সভাপতি হিসাবে হয়তো আমাকেও পাঠাইতেন, কিন্তু আমার কাছে কিন্তু আসেনি।
আগামী দিনে কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আগামী দিন আমাদের যত মেম্বার আমরা আছি বা আমাদের পঞ্চায়েত সমিতির সতেরোটা মেম্বার, আট প্রধান, আমাদের দুই জেলা পরিষদ, আমরা সকলে মিলে, ইউসুফ সাহেব তো এমপি, তেনাকে তো হয়তো পাওয়া যাবে না, আমরা টোটাল স্ট্রেংথ আমরা লিখিত আকারে অভিষেক দাকে আমরা আমাদের নেতাকে আমরা পাঠাবো। তিনি সিদ্ধান্ত নেবেন যে এটা তিনি ঠিক করেছিলেন কি না আজকে না ভুল করেছেন, সেটা তিনি তিনিই বিচার করবেন।
জেলা স্তর থেকে কোনো নির্দেশ পাঠিয়েছে আপনাদেরকে? জেলা স্তর থেকে, জেলা পার্টি জেলা স্তর থেকে?
জেলা স্তরে সেভাবে নির্দেশ আমাদের কাছে আসেনি, হ্যাঁ আমরা ওই ব্যাপারে কোনো আমরা যাবো না। হ্যাঁ হুম আমি একটা কথাই বলতে পারি যে আমরা কাউকে আটকে রাখিনি, সবাই স্বেচ্ছাতেই যায়নি।
ঠিক আছে,
আপনারা আছে এখানকার মেম্বার, আপনারা জিজ্ঞাসা করবেন।
ঠিক আছে। হচ্ছেন ব্লক সভাপতি আপনাদের আটকে রেখেছে, যেতে দেয়নি আজকের যেটা আপনাদের স্থায়ী সমিতি গঠনে, কি বলবেন,
এটা টোটালি মিথ্যা কথা, কারণ কারণ এখানে কাউকে বন্দি করে রাখা হয়নি, কারণ সবাই স্বচ্ছভাবেই ব্লক স্তরের কাছাকাছি পৌঁছানো হয়েছিল। সেখানে যেটা হয়তো খবর পাওয়া গেল যে কংগ্রেসি যে সদস্যরা এখানে পঞ্চায়েত সমিতির আগামী দিনে কর্মদক্ষ ছিলেন, তাদেরকে যেখানে সাসপেন্ড করা হয়েছে বা রিমুভাল করা হয়েছে, তাদেরকে পুনরায় এমএলএ সাহেব আবার ওখানে নিয়ে তাদের আবার কর্মদক্ষ করবে, এরকম একটা বার্তা আমাদের কাছে পৌঁছায়। সেক্ষেত্রে সমস্ত মেম্বার, পঞ্চায়েত সমিতি প্রধান বা জেলা পরিষদ সকলে আমরা গন্তব্যস্থলে পৌঁছাইনি ব্লক প্রাঙ্গণে আর কি। ভেতর।
কি সিদ্ধান্ত নিচ্ছেন আগামী দিনে?
আগামী দিনে দলীয়ভাবে নির্দেশ যেটাই আসবে সেইটাই আমরা করব।
আপনাদের পঞ্চায়েত সমিতির যে স্থায়ী সমিতি গঠন, কেন গেলেন না?
আমরা নিজেরাই যাইনি, যাদেরকে আমরা যেখানে কংগ্রেস নিয়ে উনি আমরা যাদেরকে সরাতে চেয়েছিলাম তারাকেই নিয়ে উনি দল ই করছেন, মানে ওদেরকেই কর্মদক্ষ গঠন করতে চাইছেন, সেই জন্য আমরা যাইনি।
কাদেরকে বাদ দিতে চাইছিলেন আপনারা?
কংগ্রেসের দিকে।
কংগ্রেসি।
হুম।
তো আমরা যেটা বিধায়ক সাহেব যেটা অভিযোগ করছে, আপনাদেরকে ঘরে তালাবন্দি করে রাখা হয়েছিল।
না, আমাদেরকে কেউ তালা বন্ধ করেনি, আমরা ওইখানে গিয়েছিলাম, কিন্তু কংগ্রেস দেখে সমর্থন করবো না বলে আমরা এখানে যাইনি।
কি নাম আপনার?
মমতাজ বিবি, প্রধান তালগ্রাম।
কোথায় আপনার ডেজিনেশন কি? ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.